তীব্র যানজট রাজধানীর ইন্দ্রনগর বড় ব্রিজের সামনে চৌমাথায়। ঘটনার পর ঘন্টা ঠাঁই দাঁড়িয়ে থাকতে হয় শত শত ছোট বড় যানবাহনকে। দেখা নেই ট্রাফিক পুলিশের। যানজটে আটকে পড়া যান চালক থেকে যাত্রী সকলে ক্ষোভ উগরে দেন ট্রাফিক পুলিশের ভূমিকা নিয়ে।
যানজট শব্দটি বর্তমানে আগরতলা শহরবাসীর জন্য বড় আতঙ্কের বিষয় হয়ে দাঁড়িয়েছে, কারণ ট্রাফিক পুলিশের গাফিলতি ও উদাসীনতার কারণে বর্তমানে প্রায় প্রতিদিন আগরতলা শহরের কোথাও না কোথাও যানজট দেখা দেয়। আর এই যানজটের কারণে স্কুল পড়ুয়ারা যেমন সঠিক সময়ে বিদ্যালয়ে পৌঁছাতে পারে না, তেমনি অপরদিকে সরকারি কর্মচারীরাও নির্দিষ্ট সময়ে অফিসে পৌঁছাতে গিয়ে সমস্যার মধ্যে পড়ে। রাজধানী বটতলা, মোটর স্ট্যান্ড, উত্তর গেট, ফায়ার ব্রিগেড চৌমুহনী, জিবি বাজার এই সকল এলাকায় প্রায় সময় যানজটের কথা শোনা যায়। বর্তমানে নতুন সংযোজন হয়েছে ইন্দ্রনগর বড় ব্রিজ সংলগ্ন চৌমাথাটি। মোটর স্ট্যান্ড থেকে জিবি যাওয়ার সড়কের ইন্দ্রনগর বড় ব্রিজ সংলগ্ন এলাকায় বাঁধের পাড়ের রাস্তাটি ক্রস করেছে, ফলে সেখানে তৈরি হয়েছে চৌমাথা। বাঁধের পাড়ের সড়কটি সংস্কার করার ফলে চন্দ্রপুর থেকে যারা লেক চৌমুহনী যাবে তারা যানবাহন নিয়ে শহরে না গিয়ে বাঁধের পাড়ের রাস্তা দিয়ে সোজা চলে আসে। অপরদিকে তেলিয়ামুড়ার দিক থেকে রোগী নিয়ে আসা অ্যাম্বুলেন্সও চন্দ্রপুর থেকে বাঁধের পাড়ের রাস্তা ধরে সোজা চলে আসে। আবার লেক চৌমুহনী থেকে যারা চন্দ্রপুর যাবে তারাও যানবাহন নিয়ে সোজা বাঁধের পাড়ের রাস্তা দিয়ে চলে আসে। এমনিতেই জিবি মোটর স্ট্যান্ড সড়কে প্রতিনিয়ত যানবাহন চলাচল করে। বর্তমানে বাঁধের পাড় দিয়ে যানবাহন চলাচলের সংখ্যা বৃদ্ধি পাওয়ার কারণে বাঁধের পাড় রাস্তাটি যে জায়গায় জিবি মোটর স্ট্যান্ড সড়কে ক্রস করেছে সেখানে প্রতিদিন সকাল বিকাল অফিস টাইমে চরম যানজটের সৃষ্টি হয়। আরও এই যানজটের পরে ঘন্টার পর ঘন্টা আটকে থাকতে হয় যানবাহন সকল স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীদের গাড়ি, অথচ সেখানে নেই কোনো ট্রাফিকের ব্যবস্থা। প্রায় প্রতিদিন স্থানীয় কার্গিল বাজারের ব্যবসায়ীরা নিজেদের উদ্যোগে ট্রাফিক পুলিশের ভূমিকা পালন করেন। বুধবারও অনুরূপ চিত্র সংবাদ প্রতিনিধিদের ক্যামেরায় ফুটে ওঠে। এদিন অফিস টাইমে ইন্দ্রনগর বড় ব্রিজের সামনে চরম যানজটের সৃষ্টি হয়। আটকে পড়ে শত শত ছোট বড় যানবাহন। যানজটে আটকে পড়া এক মহিলা জানান, ইন্দ্রনগর বড় ব্রিজের সামনে কোনো ট্রাফিক পুলিশ থাকে না, সেখানে প্রতিদিন যানজটের দেখা পাওয়া যায় না। বিদ্যালয়ে ছেলে মেয়েদের সঠিক সময়ে নিয়ে যেতে না পারলে বিদ্যালয় থেকে ছেলে মেয়েদের নিয়ে বাড়িতে ফিরে আসতে হয়।
কি হয়েছে এই জায়গা?
ওটা জাম লাগে, ট্রাফিক নাই, কিছু নাই। সব সময় স্কুলে আমরা লেট হয়, গিয়া সেটা স্কুলে আমরা ঘুরে আইতে লাগে।
কোন জায়গা এটা?
ক্ষুদিরাম স্কুল, এটা তো ইন্দ্রনগর।
আর এটা কোন জায়গা? এখানে কি প্রতিদিন জাম হয়?
প্রত্যেক দিন জাম হয়।
ট্রাফিক কোন নাই?
হ্যাঁ, না, ট্রাফিক নাই।
ট্রাফিক নাই।
এদিন যানজটে আটকে পড়ে স্কুল বাসও। স্কুল বাসের এক চালক জানান, এদিন দীর্ঘ প্রায় ত্রিশ মিনিট সময় যানজটে আটকে রয়েছেন। বাসের মধ্যে গরমে ছাত্রছাত্রীরা অসুস্থ হয়ে পড়ে। যানজটের কারণে নির্দিষ্ট সময়ে তিনি ছাত্রছাত্রীদের নিয়ে বিদ্যালয়ে পৌঁছাতে পারেন না। প্রায় প্রতিদিন অফিস টাইমে ইন্দ্রনগর বড় ব্রিজের সামনে যানজটের সৃষ্টি হয়, কিন্তু সেখানে নেই ট্রাফিক পুলিশের ব্যবস্থা।
রাস্তা গেছে সাইডে, চন্দ্রপুরের রাস্তা গেছে, রাধানগরের রাস্তা একটা আইতেছে, এটার লাগে আরো আমরা অসুবিধা, মানে গাড়ি অনেকক্ষণ দাঁড়িয়ে লাগে, আধা ঘন্টা অলরেডি হয়েছে। আর কোন সময় স্কুলে গিয়ে স্টুডেন্ট বাচ্চারা না কি গরমে কি অবস্থা হইতেছে,
এই ট্রাফিকের ব্যবস্থা কিরকম?
ট্রাফিক তো নাই।
ইন্দ্রনগর বড় ব্রিজের সামনে যানজটের কারণে আটকে পড়া যানবাহনের চালক থেকে যাত্রী সকলেই এদিন ট্রাফিক পুলিশের ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন। সকলের দাবি, ইন্দ্রনগর বড় ব্রিজের সামনে চৌমাথায় স্থায়ীভাবে ট্রাফিক পুলিশের ব্যবস্থা করা হোক, যাতে করে সেখানে নিত্যদিন যানজটের সৃষ্টি না হয়। Bureau report, news today.